গাটি কচু দিয়ে দারুণ একটি নিরামিষ রেসিপি রান্না করে দেখাবো। এরকম নিরামিষ রান্না হলে মাছ মাংস ছেড়ে সবাই এটাই খেতে চাইবে। ভাত পোলাওয়ের সঙ্গে তো ভালো লাগবেই, রুটি পরোটা দিয়েও দারুণ লাগে খেতে। তো এই রেসিপিটার জন্য লাগবে গাটি কচু। কচুগুলো প্রথমে একটি ছুরির সাহায্যে খোসা ছাড়িয়ে নেব। এইভাবে ছুরি দিয়ে ঘষলেই পাতলা করে উপরের যে খোসা আছে সেটা বেরিয়ে আসবে। বন্ধুরা, অনেকেই কিন্তু আমার কাছে নিরামিষ রান্না দেখতে চেয়েছিলেন, তো কচুর এই নিরামিষ রান্নাটা একবার অবশ্যই বানিয়ে দেখবেন, দুর্দান্ত খেতে হয়। খোসা ছাড়িয়ে নেবার পর মাঝখান থেকে একটি ডুমো দিয়ে কেটে নিতে হবে। আমি কিন্তু খুব বেশি ছোট করছি না, তবে কচু যদি বড় হয় সেক্ষেত্রে চার ফালি করে কেটে নেওয়া যাবে। কচুগুলো কেটে জলে দিয়ে দিলাম, পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে তারপর রান্নার জন্য ব্যবহার করব। এখন কড়াইয়ে দিয়ে দিলাম সাদা তেল। আমি সাদা তেল দিয়ে রান্না করব, চাইলে সর্ষের তেল দিয়েও কিন্তু এই রান্নাটা করা যাবে। তো আমি এই রান্নাটায় কয়েক টুকরো আলু দিচ্ছি, আলু ছাড়াও করা যাবে, তবে আমি আলু আর কচু দিয়ে বানাবো, খেতে ভালো লাগবে। কচু আর আলু দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আলু আর কচু খুব ভালো করে ভাজবো। আপনারা চাইলে এখানে সামান্য একটু হলুদ দিয়েও ভাজতে পারবেন। কচু যদি ভালো করে ভেজে নেওয়া যায় খেতে খুব ভালো লাগে। একটু ঢাকা দিয়ে ভাজবো, তাহলে ভাজতে ভাজতে অনেকটা সেদ্ধ হয়ে যাবে। আমি দুবার ঢাকা দিয়ে ভেজে নিলাম। আলু আর কচুর গায়ে ভাজার রং ধরেছে। এখন এগুলো তেল ঝরিয়ে তুলে রাখতে হবে। আবারও বলছি, আলুটা কিন্তু অপশনাল, যারা আলু দিতে চান না শুধু কচু দিয়েই রান্নাটা করে নেবেন। এখন তেল ঝরিয়ে একটি পাত্রে তুলে রাখছি। আচ্ছা, এই মুহূর্তে যেসব বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন আপনাদেরকে নমস্কার জানাই। কেমন লাগছে আমার ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলু আর কচু তুলে রেখেছি। এবারে ওই তেলের মধ্যে ফোড়নে দিলাম একটা তেজপাতা আর হাফ চামচ মতো গোটা জিরে, সামান্য একটু হিং। ফোড়ন একটুখানি ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিলাম এক চামচ আদার পেস্ট আর এক চামচ দিলাম কাঁচা লঙ্কার পেস্ট। আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গে একটুখানি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেছি। হালকা আছে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে সামান্য একটু জল দিচ্ছি, যেন কোনো মশলাই পুড়ে না যায়, সুন্দরভাবে কষানো হয়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। এক চামচ দিলাম জিরে গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো, এক চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো, এক চামচ দিলাম লাল লঙ্কার গুঁড়ো। এতে ঝালও হবে আবার রঙটাও হালকা একটু লালচে হবে। এক চামচ দিলাম গরম মশলা গুঁড়ো। এবারে খুব ভালো করে মশলা কষিয়ে নেব। ঝাল কিন্তু নিজেদের পছন্দ মতো রেখে নিতে হবে, যে যেমন ঝাল খাবেন সেটা বুঝে লঙ্কার পরিমাণও কম বেশি করে নেবেন। এখন সামান্য একটু জল দিয়ে মশলা কষিয়ে নেব। জল দিয়ে মশলা কষালে কষানোটা খুব সুন্দর হয়। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে হালকা আছে একটু সময় নিয়ে মশলা কষাবেন। মশলা যত ভালো কষানো হবে খাবারের স্বাদও কিন্তু ততই ভালো হবে। দেখুন মশলার রং বদলে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, খুব সুন্দরভাবে মশলা কষানো হয়েছে। ঠিক এইভাবে মশলা কষিয়ে নিতে হবে।
এবারে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট। টমেটো পেস্ট করেও দেওয়া যাবে, আবার ছোট ছোট টুকরো করে কেটেও দিতে পারবেন। আবারও একটু নাড়াচাড়া করে টমেটো মশলার সঙ্গে কষিয়ে নেব। এখন নাড়াচাড়া করে টমেটো মশলার সঙ্গে একটুখানি কষিয়ে নিচ্ছি। দেখুন আবারও মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, খুব সুন্দর কষানো হয়েছে। এখন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে হাফ কাপ ফ্যাটানো টক দই দিয়ে দিলাম। টক দইয়ের পাত্রটা ধুয়ে সামান্য একটু জল দিয়েছি। এখন যত তাড়াতাড়ি সম্ভব সব কিছু একসঙ্গে মিশিয়ে নিতে হবে। টক দই দেওয়ার পর কিন্তু খুব বেশি দেরি করা যাবে না। যত তাড়াতাড়ি সম্ভব গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভালো করে মেশাতে হবে, নইলে টক দই ফেটে যেতে পারে। টক দই মিশিয়ে নেবার পর দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ আর চিনি। আমি 1 চামচ লবণ দিলাম আর 1 চামচ দিচ্ছি চিনি। নিরামিষ রান্নায় একটু চিনি দিলে খেতে খুব ভালো লাগে, তবে চিনি খাওয়ায় যাদের অসুবিধা আছে তারা চিনিটা বাদ দিয়েই রান্নাটা করে নেবেন। টক দই আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। দেখুন উপরে তেল ভেসে উঠেছে। এখন এর মধ্যে ভেজে রাখা আলু আর কচু দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কচু আর আলু মশলার সঙ্গে খুব ভালো করে মোটামুটি 1 থেকে 1.5 মিনিট কষিয়ে নেব। এতে করে আলু আর কচুর মধ্যে মশলার সব ফ্লেভার ঢুকে যাবে, খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। কচু দিয়ে যে এত সুন্দর নিরামিষ রান্না করা যায়, না খেলে সত্যি বিশ্বাস করতে পারবেন না। দেখতেও যেমন সুন্দর লাগে, দেখা মাত্র জিভে জল চলে আসবে, আবার খেতেও দুর্দান্ত হয়। যেমন সুগন্ধ তেমনি তার টেস্ট। দেখুন কথা বলতে বলতে আলু আর কচু মশলার সঙ্গে খুব সুন্দর করে কষানো হয়েছে, রঙটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন দিয়ে দিতে হবে গরম জল। অবশ্যই গরম জল ব্যবহার করবেন, গরম জল দিলে কিন্তু রান্নার স্বাদ অনেক ভালো হয়। আমি মোটামুটি 1.5 কাপ মতো গরম জল দিয়ে দিলাম। খুব বেশি কিন্তু জল দিতে হবে না, এই রেসিপিটাতে খুব একটা ঝোল থাকবে না, একটু গা মাখা হলেই খেতে বেশি ভালো লাগবে। কচু আর আলু ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিয়েছিলাম, আবার মশলার সঙ্গে একটু কষানো হয়েছে, মোটামুটি সেদ্ধ হয়ে আছে। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে 5 মিনিট মতো জাল করে নিলাম। চেক করে দেখে নিতে হবে ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। আলু আর কচু কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। একটা আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি কেমন সেদ্ধ হয়েছে। দেখুন একদম নরম হয়ে আছে, হালকা একটু চাপ দিতেই ভেঙে গেল। এবারে সব শেষে একটুখানি ধনেপাতা কুচি দিয়ে মিশিয়ে নেব। গাটি কচু দিয়ে এরকম রান্না হলে রুটি পরোটা দিয়ে খেতে দারুণ লাগবে। তাছাড়া যে কোনো অনুষ্ঠানে ফ্রাইড রাইস অথবা পোলাওয়ের সঙ্গেও পরিবেশন করা যাবে। আর ডায়াবেটিস পেশেন্টরাও এই কচুর রেসিপিটা খেতে পারবেন। শুধু চিনি আর আলু বাদ দিয়ে রান্নাটা করে নিতে হবে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো 5 মিনিট, তারপর পরিবেশন করব। দেখুন কতটা লোভনীয় দেখাচ্ছে। গাটি কচুর উপকারিতা সম্পর্কে আমরা সবাই জানি, অনেক রকম পুষ্টিগত গুণাগুণ রয়েছে। এইরকম কচুর নিরামিষ রান্না হলে মাছ মাংস ছেড়ে সবাই এই পদটা দিয়েই এক থালা ভাত খেয়ে নেবে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের রেসিপি কমেন্ট করে জানাবেন, অবশ্যই শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য। আজকের মতো আসছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।